আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আরেক নতুন টপিক নিয়ে। আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছি সেই বিষয়টি হলো এই পাখিটার গল্প। দেখেন স্ক্রিনে এই পাখিটাকে আপনি চিনতে পারেন কি না, এই পাখিকে আপনারা কি বলেন? আমরা এটাকে বলি ফেসা। এই ফেসার একটি গল্প। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর সবচেয়ে বেশি যে পাখিটা কষ্ট পেয়েছিল তিনি হলেন এই পাখিটা। এই ফেসা পাখিটা সবথেকে বেশি কষ্ট পেয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার মধ্যে এই ফেসা মানুষের ঘরে ঘরে থাকতো। মানুষের কিছু খাবার খেলে এই ফেসা সামনে এসে বসে যেত, মানুষে ওকে খাবার দিত, সে খেয়ে উড়ে যেত। কিন্তু যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল, তারপর থেকে এই ফেসাকে মানুষের ঘর বাড়িতে দেখা যায় না। সে চলে গেছে জঙ্গলে, বিরানে, পাহাড়ে, এই জায়গাতে সে বসবাস করে। সে বলেছে যে জি কমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খানদানকে, কলিজা টুকরাকে মেরে দিয়েছে, এই কমের উপর আমার বিশ্বাস নাই, সেরা আমাকেও মেরে ফেলবে, তারা আমাকেও মেরে ফেলবে। ইমাম সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ফেসা সারাদিন রোজা রাখে, রাত হলে আল্লাহর ইবাদত করে। আজকের এই গল্প থেকে আপনারা কি বুঝতে পারছেন কমেন্টটি করে অবশ্যই জানান। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।